Amar Khabor.
পৌষ মেলা কমিটিতে দায়িত্ব থাকা বেশ কিছু অসাধু কর্মীকে সাবধান করে বিশ্বভারতীর উপাচার্যকে বেশ কয়েক দফা দাবি জানিয়ে স্মারকলিপি জমা দিলেন বোলপুর ব্যবসায়ী সমিতি। বোলপুর ব্যবসায়ী সমিতির দাবি, বিগত বেশ কয়েক বছর ধরে বিশ্বভারতী যে মেলা পরিচালনা করে, সেই মেলা পরিচালনা কমিটির যারা দায়িত্ব সামলান, মেলায় আসা ব্যবসায়ীদের কাছ থেকেই অসাধু উপায়ে অর্থ উপার্জন করেন। এছাড়াও বেশ কয়েকটা দাবি রয়েছে স্মারকলিপিতে, যেমন স্টল বন্টনের ক্ষেত্রে পূর্বের পৌষ মেলার দোকানদারদের পূর্বের রসিদ অনুযায়ী স্টল বন্টন, পরিবেশ বান্ধব মেলা করা, সমস্ত দিক বিবেচনা করে আবেদন জানান বিশ্বভারতীর উপাচার্যের কাছে। তবে বোলপুর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেন, পৌষ মেলা পরিচালনার ক্ষেত্রে সব ধরনের সহযোগিতা করবেন তারা।
গত মিটিংয়ে ঠিক হয়েছে, বিশ্বভারতী সিদ্ধান্ত নিয়েছে কি পৌষ মেলাটা ওনারা আবার এবছর থেকে করবেন। এতে আমরা খুব আনন্দিত। হ্যাঁ, খুব এটা খুব ভালো লাগছে কি আবার পুনরায় হচ্ছে বিশ্বভারতী মেলা, বিশ্বভারতী করছে, এটা হয় ঠিক। তো আমাদের কিছু পূর্ব অভিজ্ঞতা আছে, বিশ্বভারতী মেলাতে আমাদের ব্যবসাদারদের ওপর কিছু এখানে অসাধু কিছু কর্মী আছে, তারা অন্যায়ভাবে কিছু টাকা পয়সা তোলার চেষ্টা করেন এবং জুলুমবাজি করেন। এইটা যাতে না হয়, হ্যাঁ, দাম টামগুলো সব রেট যাতে ঠিক থাকে মেলার, হ্যাঁ, জায়গার দাম, হ্যাঁ, এইসব বিষয়ে আমরা একটা ডেপুটেশন আকারে দিলাম আর কি, যাতে সুস্থভাবে হয়।
মানে জায়গা।
আমাদের তো পূর্ণ সহযোগিতা মেলাতে থাকবে, আমরা তো খুব খুশি। হ্যাঁ, কি দীর্ঘদিন চার পাঁচ বছর বন্ধ থাকার পর বিশ্বভারতী মেলা করছে, এটা খুব আনন্দের ব্যাপার। কিন্তু যাতে সুস্থভাবে হয় এই জন্য আমরা সহযোগিতা করতে রাজি আছি, আর বিশ্বভারতীর কাছে আশা করি সহযোগিতা পাবো
আপনাদেরকে তো একটা দায়িত্বভার চাপিয়ে দিয়েছে যে মেলা তোলার দায়িত্ব, সেটাতে
নিশ্চয়ই। আমরা শুনুন, আমরা তো ছ দিনের মেলা, আমাদের দীর্ঘদিন ধরে আন্দোলন হচ্ছে কি ছ দিনের মেলা হোক, আমরা সুস্থভাবে সতেরো আঠেরো সালভাবে সালে হয়েছিল, সুস্থভাবে ব্যবসা দ্বারা উঠে গেছে, কোনো প্রবলেম হয় না। এই উনিশ সালে আপনার যে বিগত বিদ্যুৎ চক্রবর্তী ভিসি ছিলেন, তখন উনি চার দিন পর জুলুমবাজি করলেন, এইটাই তো বাজে ব্যাপার। ওই জন্য অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিছু, সেটা যদি যাতে না হয় সেটা আমরা নজর রাখবো। আমরা দায়িত্ব নিয়ে ছ দিন পর মেলা তুলে দেবো।
দুর্নীতি হবে মনে করছেন, এই আশঙ্কা করছেন মেলাতে?
আশঙ্কা মানে কিছু শুনুন, সব জায়গায় কিছু কিছু আপনার দুর্নীতিপরায়ণ লোক থাকে, এখানে কিছু আছে, তা আমরা সেটা সতর্ক করছি, এটা নিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সুস্থভাবে হয়। হ্যাঁ, আমরা তো পূর্ণ সহযোগিতা করবোই, কোনো ব্যাপার নেই। হ্যাঁ, যাতে আমাদের খুব ভালো লাগছে কি আজকে বিশ্বভারতী মেলা বিশ্বভারতী করছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।